আমি 47 বছর ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফনীভূষণ পাত্র। আমাদের মাননীয় বিএলআরও সুমিত মুখার্জি, যিনি দীর্ঘ কয়েক বছর আমাদের ব্লকে মর্যাদা সহকারে বদলি হয়ে যাচ্ছেন। ব্যক্তিগত জীবনে তিনি এই ময়না এলাকায় সাহিত্য, সংস্কৃতি এবং সাধারণ মানুষের সঙ্গে তার নিবিড় যোগাযোগ ছিল অক্ষুণ্ণ এবং ভালোবাসা। শুধু তাই নয়, তিনি দুয়ারে সরকার কাজের সময় তিনি এই ব্লকে ভূমি দপ্তরের কাজ মর্যাদা সহকারে করেছেন। বিদায় লগ্নে তার সুদীর্ঘ জীবন এবং তার পরিবারেরও সুদীর্ঘ জীবন কামনা করছি। সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা।
ধন্যবাদ।
বড় আসুন।
ধন্যবাদ। আমি ময়নায় অনেক সম্মান পেয়েছি। এখানে এসে যে ধরনের সমস্যাগুলো আমি পেয়েছিলাম, আমি আশা করি মানুষ আমার কাছে সন্তুষ্ট রয়েছেন। অনেক ধরনের সমস্যা থেকে ময়না মানুষের কাজ আমি করতে পেরেছি। বিশেষ করে ময়নায় অনেক মিসকেস জমেছিল, বেশ কিছু পুরনো পাট্টা, আমাদের বেশ কিছু জটিল ধরনের মিসকেস যেগুলো মানুষ সুরাহা পাচ্ছিলেন না, আমরা সেগুলো প্রায়োরিটি বেসিসে করে দিতে পেরেছি। এবং ময়না রেভিনিউ সর্বকালীন হাইয়েস্ট আমরা করতে পেরেছি। এবছর 1 কোটি 75 লাখ টাকার কাছাকাছি রেভিনিউ আমরা অর্জন করেছি। ব্রিকফিল্ড থেকে বকেয়া আদায়, মানুষের অসংখ্য মিউটেশনের কাজ করে দেওয়া, কনভার্সন, তারপরে দৈনন্দিন বিভিন্ন জমিগত সমস্যার ব্যাপারে মানুষ আমাকে বন্ধুর মতোই দেখতেন, পার্সোনালি তারা যোগাযোগ রাখতেন এবং আমাকে কথা বলতে তারা খুব ভালোবাসতেন। এই জন্য ময়নাবাসীর কাছে আমি খুবই কৃতজ্ঞ, যেখানে আমি যে ভালোবাসা পেয়েছি আজীবন আমার পাত্র থাকবে এবং আপনারা আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যাতে আমার ভবিষ্যৎ জীবনও কর্মজীবন সুসমৃদ্ধ হয়। নমস্কার।
ঠিক আছে।